এটি বাংলাদেশের এমন এক জায়গা যেখানে আপনি হারিয়ে যেতে পারেন, আবার নিজেকে খুঁজেও পেতে পারেন। এখানে নেই শহরের কোলাহল, নেই কৃত্রিমতার ব্যস্ততা, আছে শুধু বাতাসে লবণাক্ত ঘ্রাণ আর নির্জনতার শান্ত সুর। এখানে সমুদ্রের প্রতিটি ঢেউ যেন একটি নতুন ছন্দ। আজকের শর্ট Explore যাচ্ছি বাংলাদেশের দক্ষিণ প্রান্তে, যেখানে নদী আর সাগর একসাথে মিশেছে। আমি বাইকে রওনা করেছি পটুয়াখালী শহর থেকে, আর আপনারা যারা ঢাকা অথবা বরিশাল থেকে আসতে চাচ্ছেন তারা অবশ্যই কুয়াকাটার বাসে উঠবেন। কুয়াকাটার বাসে উঠে এসে আমতলী নামবেন, এরপরে আমতলী থেকে অটো বা সিএনজিতে চলে যাবেন তালতলিতে। আমতলী থেকে তালতলি যাওয়ার পথে প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবে। তবে আমতলী থেকে তালতলি যাওয়ার রাস্তা কিছুটা খারাপ রয়েছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, আপনারা যারা এখানে ঘুরতে আসতে চান তারা অবশ্যই বাইক নিয়ে আসবেন, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আমতলী থেকে রিজার্ভ করে অটো বা সিএনজি নিয়ে নেবেন, কারণ ফেরার পথে কোনো গাড়ি আপনারা পাবেন না। তো যাই হোক, যাচ্ছি গন্তব্যে। এটা হচ্ছে তালতলি বাজার। তালতলি হচ্ছে বরগুনা জেলার একটি উপজেলা, আর তালতলি উপজেলার ভিতরেই পড়ছে নিদ্রা সমুদ্র সৈকত, শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত, এছাড়া রয়েছে ট্যাংরাগিরি, যেটা বন্যপ্রাণীর অভয়ারণ্য, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর ম্যানগ্রোভ বনাঞ্চল। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে একটু রিমোট এরিয়াতে যেতে হয়, আর এই জায়গাটা ঠিক তাই। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো পঞ্চাশ megawatt coal fired power plant, যেখান থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। এই পাওয়ার প্ল্যান্টটি হচ্ছে পায়রা নদীর পাড়ে, আর আমি অলরেডি পায়রা নদীর শেষ প্রান্তে চলে আসছি। সামনেই হচ্ছে সমুদ্র। আমি এখন এই মুহূর্তে আছি পায়রা নদীর শেষ প্রান্তে, মানে এখানেই পায়রা নদী শেষ, এরপরেই সমুদ্র শুরু। যাই হোক, দেখতে পাচ্ছেন বিদ্যুৎ প্ল্যান্টের জেটি, আর এখানে জাহাজ আছে কিছু। এই জাহাজগুলো এই পাওয়ার প্ল্যান্টের মালামাল নিয়ে আসে। আছে ওর বাইক রেখে নেমে গেলাম। এখানে দেখলাম যে সুন্দরবনে যেই গোলপাতা থাকে সেই গোলপাতা আর গোলপাতার ফল, এই প্রথমবার দেখলাম গোলপাতার ফল এরকম। খুবই ভালো লাগতেছে, মনে হচ্ছে যে সুন্দরবনে আছি। আমি এখন যেখানে আছি এখান থেকে প্রায় দুই কিলোমিটার রাস্তা কিন্তু এরকম ইটের রাস্তা। আর এই ফলটা হচ্ছে সেই গোলপাতা গাছের ফল, যেটা খাওয়া যায়, আর গোলপাতা গাছ থেকেও রস সংগ্রহ করা যায়। আমতলী থেকে তালতলি আসার পথে যে রাস্তা, সেই রাস্তার দুই পাশের সৌন্দর্য কিন্তু মনোমুগ্ধকর। আমার খুবই ভালো লেগেছে দুই পাশের সৌন্দর্য।
রোডের দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসছি শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে। এখানে এই প্রথমবারের মতো আসছি, আমি কখনই আসিনি। বেসিক্যালি আমি খুবই এক্সাইটেড, আর কারণ হচ্ছে নতুন নতুন জায়গা Explore করতে খুবই ভালো লাগে। আর যাই হোক, সামনে একটি বড় জঙ্গল দেখা যাচ্ছে, আশা করি জায়গাটা ভালো লাগবে অনেক। অ্যাকচুয়ালি আমার অনেক দিনের প্ল্যান যে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত এবং নিদ্রা সমুদ্র সৈকতে আসব। অবশেষে পটুয়াখালী থেকে আশি কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে চলে আসছি শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে। বাইকে এই আশি কিলোমিটার রাস্তা পাড়ি দিতে আমার সময় লেগেছে প্রায় তিন ঘন্টা। এখানে এসে আমি একটু অবাক হয়ে গেছি, কারণ এখানকার সৌন্দর্য দেখে আমি জানতামই না যে এই জায়গাটা এত সুন্দর। কক্সবাজার ও কুয়াকাটা থেকেও আমার কাছে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত বেশি ভালো লাগছে, তার কারণ হচ্ছে এখানকার নির্জনতা।
জায়গাটা অসম্ভব সুন্দর, অন্য সৈকতের মতো না। আমরা যেমন কক্সবাজার বা কুয়াকাটা সমুদ্র সৈকত দেখি ওইরকম না। এটা হচ্ছে সুন্দরবনের সাইডে যেরকম সমুদ্র সৈকত থাকে ঠিক ওইরকম। এটা হচ্ছে সেই সমুদ্র, আর এই পাশে জঙ্গল। এখানে দেখা যাচ্ছে যে আকাশমণি গাছ আছে অনেক, পাশাপাশি জাউ গাছ আছে, আর দূরে হচ্ছে কেওড়া গাছ দেখা যাচ্ছে। অসম্ভব সুন্দর পরিবেশ, হঠাৎ করে এসে ভালোই লাগতেছে। তো আমার টার্গেট হচ্ছে আজকে নিদ্রা সমুদ্র সৈকতে যাব।
অসম্ভব সুন্দর জায়গা, বিশেষ করে বিচটা অনেক সুন্দর, খুবই সুন্দর বিচ।
আমি এখন যেদিকে যাচ্ছি এদিকে হচ্ছে পায়রা নদী, মানে পায়রা নদী এখানে এসেই মিশেছে বঙ্গোপসাগরের সাথে। যদি বলি এটা হচ্ছে পায়রা নদী এবং বঙ্গোপসাগরের মোহনা। যেহেতু এটা একটি রিমোট এরিয়া আর এখানে মানুষ একটু কম আসে, আর এই জন্যই এখানকার জীববৈচিত্র্য প্রাণী একটু ভালোভাবে বসবাস করতে পারে।
প্রচুর গরম, তাই কুকুর সমুদ্রে নেমে পড়ছে। পানি খায় কেমনে, লবণ পানি না?
শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত, এটা কেবল একটা সমুদ্র সৈকতই না, এ যেন প্রকৃতির বিশ্রামের জায়গা, একখণ্ড নিস্তব্ধতা, যেখানে সমুদ্রের ঢেউয়ের শব্দটাই বাজে নীরব সুরের মতো। শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত ঘোরাফেরা শেষ করে এখন যাচ্ছি ডিসি পয়েন্টে, মানে যেখানে নিদ্রা সমুদ্র সৈকত সেখানেই যাচ্ছি। আর এই রাস্তাটা হচ্ছে একটি মাটির রাস্তা, যেটা গ্রামে দেখা যায়। রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন যে একটি খাল আছে, আর এই খাল যে মিশেছে হচ্ছে সেই সাগরে। আসলে এখানে যখন জোয়ার আসে তখন কিন্তু এই রোডের কাছাকাছি পানি চলে আসে, আর যখন বৃষ্টি হয় তখন কিন্তু এখানে অনেক কাদা জমে যায়। আপনারা চাইলে এখান থেকে নৌকা দিয়েও যাওয়া যায়, এই খাল ধরে নৌকা দিয়ে সেই ডিসি পয়েন্টে যাওয়া যায়, চাইলে সেভাবেও যেতে পারেন যখন জোয়ার আসে।
রোডের যা অবস্থা আসলে অনেকটা রিমোট এরিয়ায়, অনেকটা কি একদম রিমোট এরিয়ায়, যার কারণে এখানে যাতায়াতে একটু কষ্ট।
অ্যাকচুয়ালি এখানে আসতে কিছুটা কষ্ট করতে হয়, মানে বেশ অ্যাডভেঞ্চার পেতে হবে আপনাদেরকে এখানে আসতে হলে। আর যদিও আমার কাছে অ্যাডভেঞ্চার ভালো লাগে, আমি বেশ উপভোগ করতেছি, যদিও রাস্তাঘাটের অবস্থা দেখতে পাচ্ছেন কতটা খারাপ।
বাকিটা পথ হেঁটেই যাব ভাবতেছি, রোডের যা কন্ডিশন।
যাচ্ছি বরগুনার সেই ভাইরাল পয়েন্ট, এই সেই ভাইরাল পয়েন্ট বরগুনা তালতলী উপজেলার সেই নিদ্রা সমুদ্র সৈকত। জায়গাটা আসলে অনেক সুন্দর, অনেকটা চট্টগ্রামের গুলিয়াখালীর মতো। চট্টগ্রামে যে সীতাকুণ্ডে গুলিয়াখালী আছে অনেকটা ওই রকম। খুবই সুন্দর একটি জায়গা। ওইখানে গুচ্ছগ্রাম দেখা যাচ্ছে, এগুলো সরকারি গুচ্ছগ্রাম।
ভেবেছিলাম যে আমি যখন যাব তখন জোয়ার থাকবে, কিন্তু এইখানে এসে দেখি যে জোয়ার নেই, ভাটা পড়ে গেছে। আর জোয়ার আসলেও পানি এখন উপরে উঠবে না, কারণ হচ্ছে পানি ওঠার একটা জো থাকে, তখনই আসলে এখানে পানি ওঠে।
গাছগুলো হচ্ছে কেওড়া গাছ।
যাই হোক, জায়গাটা অদ্ভুত রকমের সুন্দর। আমি তো এসে মুগ্ধ হয়ে গেলাম এইরকম সুন্দর একটি জায়গা দেখে। আর যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কেওড়া গাছ। কেওড়া গাছ নর্মালি অনেক উঁচু থাকে, কিন্তু এই গাছগুলোকে কেটে ছোট করে রাখা হয়েছে।
আসলে অনেক সুন্দর লাগে, মোবাইলে আরো বেশি সুন্দর লাগে। হ্যাঁ, করতেছি আমি। হুম।
তো আজকে চলে আসছি বরগুনার সেই ভাইরাল পয়েন্ট, বরগুনার ভাইরাল পয়েন্ট তালতলিতে, তালতলির নিদ্রা নিদ্রা সমুদ্র সৈকতে। জায়গাটা আরেকটা নাম আছে ডিসি পয়েন্ট বলে। তো এই জায়গাটা আসলেই অনেক সুন্দর, অনেকটা চট্টগ্রামের সীতাকুণ্ডের যে গুলিয়াখালী আছে ঠিক ওই রকমই লাগতেছে। আর এই বছরটাই এটা বেশি ভাইরাল হয়েছে। আর এখন ভাটা আছে, যার কারণে ওই সৌন্দর্যটা পাচ্ছি না। যদিও ভাটার সময় যে সৌন্দর্যটা সেটাও কিন্তু কম না, খুবই ভালো লাগতেছে। গাছগুলো মানে ছোট ছোট গাছ, আর সাথে হলো গর্ত আছে। আর জোয়ার আসলে এই জায়গাটা একদম ভরে যাবে, তখন অন্যরকম সৌন্দর্য ফুটে উঠবে। আর আসলে এই জায়গাটা বর্ষাকালে বেশি সুন্দর লাগে, আর শীতের সময় এখানে ক্যাম্পিং করতে ভালোই লাগবে। এখানে যদি তাঁবু নিয়ে তাঁবু নিয়ে এসে এখানে যদি রাত কাটানো যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তো আজকে এখানে আসছে, এখানে ঘুরবো, এখানে দেখবো এই জায়গাটা, মানে পরিবেশ প্রকৃতি সম্পর্কে এখানে জানবো আমরা।
আরেকটা বিষয় ভালো লাগছে, এখানকার স্থানীয় যারা যারা আছে তারা হচ্ছে এখানে দোলনা লাগিয়ে দিছে। তো এখানে পর্যটক যারা আসে তারা হচ্ছে দোলনা খায় এভাবে বসে।
কাটা।
এটা হচ্ছে কেওড়া ফল। এখানে যে গাছগুলো আছে সেই গাছগুলো কিন্তু এই সবই কেওড়া গাছ, আর এটা হচ্ছে সেই গাছের ফল।
ভেবেছিলাম এখানে জোয়ারের সময় আসব, তখন জোয়ার উপভোগ করব, কিন্তু এসে দেখি যে ভাটা, কি আর করার, ভাটাতেই পানিতে নেমে গেলাম। কিন্তু এখানকার পানি এখন মিষ্টি আছে, কিছুদিন পরে হয়তোবা লবণ পানি হয়ে যাবে। জেলেদের জীবন এখানে সময়ের সাথে মিলেমিশে আছে। তাদের হাসি, পরিশ্রম আর ঢেউয়ের সাথে যুদ্ধ যেন প্রকৃতির কোলে এক নাট্যমঞ্চের দৃশ্যপট।
হুম, চরফ্যাশন। তো চলে আসলাম নিদ্রা সমুদ্র সৈকতে। পিছনে দেখতে পাচ্ছেন নিদ্রা সেই ডিসি পয়েন্ট, সেই সমুদ্র সৈকত। জায়গাটা সুন্দর, কিন্তু কতদিন এই সৌন্দর্য টিকে থাকে সেটাই এখন দেখার বিষয়। কারণ মানুষের আনাগোনা একটু বেশি, আর মানুষের পা একবার যেখানে পড়ে সেই জায়গার সৌন্দর্য এমনিতেই নষ্ট হয়ে যায়। কারণ মানুষ প্রকৃতিকে ভালোবাসতে জানে না, মানুষ প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলতে পারে না, মানুষ সবসময় প্রকৃতিকে ধ্বংস করে চলে। আর আমি সবসময় বলি যে প্রকৃতিকে ধ্বংস করে কিছু করা যাবে না, প্রকৃতির সাথে তাল মিলিয়ে আমাদের চলতে হবে। কিন্তু মানুষ সবসময় প্রকৃতিকে নষ্ট করে ফেলে, যেখানে যায় সেখানে গাছপালা সব ভেঙে ফেলে। বেঁচে থাকুক বরগুনার এই ডিসি পয়েন্ট, নিদ্রা সমুদ্র সৈকত, বেঁচে থাকুক জীব বৈচিত্র্যময় যে প্রাণীগুলো আছে সেগুলো।
এত সুন্দর পরিবেশ, এত সুন্দর প্রকৃতি, এখানে এলে মনও ঘুমিয়ে পড়ে প্রকৃতির কোলে। আর যার কারণে এই জায়গাটার নাম রাখা হয়েছে নিদ্রা সমুদ্র সৈকত। যাই হোক, বিদায় নিচ্ছি নিদ্রা সমুদ্র সৈকত থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রকৃতিকে বেশি বেশি ভালোবাসবেন।